আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ারই একটি গ্রামীণ ছোট হাটে চলে আসছি। এই হাটটির নাম পূর্ব দেলুয়া হাট। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার, এই দুই দিন হাটটি বসে। আশেপাশ থেকে কৃষকরা তাদের উৎপাদিত কৃষি পণ্য নিয়ে আসেন। কিছু মাছ ওঠে, আশেপাশে কিছু নদী বিল আছে, সেখান থেকে দেশীয় যে মাছগুলো সেই মাছ ধরে এখানে নিয়ে আসেন বিক্রি করার জন্য। আর আশেপাশে যেসব বসতি আছে সেখান থেকে মানুষজন আসেন, হাটুরেরা আসেন এখানে সদাইপাতি করার জন্য। তো আসেন বন্ধুরা, আজকে মঙ্গলবার দিন পূর্ব দেলুয়া হাটটি জমে উঠেছে। দুপুরের পর থেকে হাট জমতে শুরু করে। ইতিমধ্যে যারা কৃষক তারা তাদের মালপত্র সাজিয়ে বসেছেন। আমরা হাটে প্রবেশ করব এবং জানার চেষ্টা করব হাটে কি কি সবজি উঠেছে, কি কি পণ্য এসেছে এবং সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চলুন হাটে চলে যাই। ভাই ভালো আছেন? আপনি চাষ করছেন?
জি,
কোথায় আপনার বাড়ি?
পূর্ব দিল।
পূর্ব দেলুয়াতেই। কতটুকু জমিতে চাষ করছেন?
আমি পনেরো ডিসেম্বর।
পনেরো ডিসিমাল। কেমন হয়েছে
ভালো।
এই গরমের টাইমে এত ভালো লাউ হয়েছে, তাহলে শীতে তো আরো ভালো হবে না? আজকে কতগুলো আনছেন লাউ?
আজকে তো এখানে ষাটটা আছে।
গুনে নিয়ে আসছেন। এটা কয় টাকায় বিক্রি হবে ভাই?
এটা এটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকায় বিক্রি হবে। বাহ, একদম টাটকা লাউ, কচি লাউ। চলেন দেখি ওইখানে বোয়াল মাছ পাওয়া যায় নাকি। যদি বোয়াল মাছ পাওয়া যায় তাহলে লাউ কিনতে হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, অনেক লাউ নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতটুকু আনছেন ধুম্বা?
বাবা নাই
মাপা ছাড়াই নিয়ে আসছেন? ও জাংলা খেতে।
খেতে
ও কত করে বিক্রি হবে আজকে?
বেশি তো চল্লিশ টাকা তিরিশ টাকা, আমার ঠিক নাই।
ও তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে বেচা বিক্রি। শুধু ধুম্বাই আনছেন, ধুন্দল আর কিছু আনেন নাই? ও জমি থেকে নিয়ে আসছেন, বিক্রি করবেন, তারপর মাছ কিনবেন নাকি?
হ্যাঁ, আসলে বাজার খরচ করে নিয়ে চলে যাবো।
আচ্ছা, হুম, একদম টাটকা কাকার জমিরই ধুন্দল, তিরিশ থেকে চল্লিশ টাকা দরে বিক্রি করবেন কাকা হাটে।
চল্লিশ হাজার তিরিশ হাজার।
তিরিশ যায়, চল্লিশ যায়। হাট কয়টা পর্যন্ত হয়?
আর তো হ্যাঁ, বেলা ডোবা পড়তো
মানে এই দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত হাট জমজমাট থাকবে।
পাঁচটা পর্যন্ত। হ্যাঁ
মাছ তো ওঠে হাটে না?
হ্যাঁ, মাছও প্রচুর মাছ,
মাছ ওঠে, নদীর মাছ ওঠে,
নদীর মাছ ওঠে, পুকুরের মাছ ওঠে।
সবই ওঠে। হাঁস মুরগি ওঠে না?
না না না,
হাঁস মুরগি ওঠে না, শুধু সবজি আর মাছ কিছু।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
ব্রয়লার ব্রয়লার।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। সব তো নতুন সবজি নিয়ে আসছেন।
হ্যাঁ
শীতের সবজি এখনই এই ভাদ্র মাসে, এখন সব সিজনেই হয় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
মূলা কত করে বিক্রি হবে ভাই আজকে?
মূলা চল্লিশ টাকা কেজি।
মূলা চল্লিশ টাকা কেজি বিক্রি করবেন। কোথা থেকে আনছেন মূলা?
এটা পাবনা?
পাবনা। বগুড়ার থেকে আসতেছে না এখন?
না না, পাবনা।
পাবনার মূলা চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
এই সিজনে মূলা স্বাদ লাগে ভাই,
খালি না ভাই, সেই স্যার।
তাই। আর এই ফুলকপি কোথা থেকে আনলেন?
এটাও পাবনা।
এটাও পাবনা, কাশীনাথপুর না বেড়া সাথিয়া?
না, আপনার এক চরে পাবনার পরে ঈশ্বরদী পাবনা।
ও ঈশ্বরদীর, আচ্ছা, মানিকনগর ওই দিককার। কত করে দিচ্ছেন ভাই
পঞ্চাশ টাকা কেজি।
কেজি হিসাবে? ফুলই তো হয় নাই এখনো,
এর চেয়ে ফুল বড় হবো না ভাই।
শীতের জন্য অপেক্ষা করতে হবে। আচ্ছা, পঞ্চাশ টাকায় বিক্রি হবে না কিছু কমে বিক্রি হবে?
ও দুই পঞ্চাশ চল্লিশ পঁয়ত্রিশ ঠিক নাই।
পঁয়ত্রিশও বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করা লাগবে। আচ্ছা, আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করব। যদি দুই চারটা বাঁচে তাহলে ভাইয়ের কাছ থেকে পঁয়ত্রিশ টাকা দরে আমরা ফুলকপি কিনবো। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। বেগুনের দাম বলে কও।
ভাইজান ভালো আছেন? অনেক বড় দোকান সাজাইছেন তো আপনি,
এই তো ছোটো মোটো ভাই,
মাশাআল্লাহ। আপনার বাড়ি কোথায়?
এখানে কর্মকা বাজার,
এখানেই। আর মালপত্র আনেন কোথা থেকে, মোকাম করেন কোথায়?
বগুড়া, চান্দাইকোনা।
বগুড়া চান্দাইকোনা থেকে। কাঁচামরিচ কত করে দিচ্ছেন ভাই আজকে?
কাঁচা মরিচ আজকে দুইশো বিশ টাকা পাইকারি,
দুইশো বিশ টাকা কেজি।
পাইকারি আমরা দেখছি দুশো চল্লিশ,
ও, আপনারা আবার দুইশো চল্লিশে বিক্রি করবেন খুচরা? খুচরা দুইশো চল্লিশ। পেঁয়াজ কত দিচ্ছেন ভাইজান?
পেঁয়াজ একশো দশ টাকা,
পেঁয়াজের দাম একশো দশ টাকা। তাহলে পেঁয়াজটা মোটামুটি স্থিতিশীল আছে, বাড়ে নাই? বাড়ে নাই। করলা কোথাকার ভাই?
ওই চান্দাইকোনা
বগুড়া থেকে আনতেছেন আপনারা। এটা কত করে বিক্রি হবে?
ওটা পঞ্চাশ চল্লিশ,
পঞ্চাশ চল্লিশ। কচুরমুখী পঞ্চাশ টাকা কেজি।
আরে পঞ্চাশ টাকা কেজি,
ইলিশ মাছ দিয়ে খেতে সেই মজা। আর পটল তো আমাদের এলাকার, আমাদের এলাকার না, এটা উল্লাপাড়ার।
তিরিশ টাকা কেজি, এটা ওখানকারই,
পটলের জন্য তো আমাদের এলাকা বিখ্যাত।
বর্তমান একটু কম
কম চাষ করছেন,
না, ইয়া কম,
ও, ফলন কম, বগুড়ার থেকে আনতে হচ্ছে। তিরিশ টাকা কেজি দিবেন আজকে, খুচরা তিরিশ।
খুচরা তিরিশ,
লেবু কত করে ভাইজান?
লেবু বিশ টাকা কেজি, এক কেজি বিশ টাকা
কেজি হিসাবে, কেজি হিসাবে দিচ্ছেন, তার মানে এখন লেবুর সিজন, এই জন্য বিশ টাকা কেজি।
সিজন, কেজি।
আর কিছুদিন পরে একটাই কিনতে হবে বিশ টাকা নাকি? তাহলে এখন ইচ্ছা মতো লেবু খাওয়া যাবে, শরবত খাওয়া যাবে, অনেক কম দাম। শশাও রাখছে ভাইজান, কত করে?
শসা চল্লিশ টাকা কেজি,
শশা বিক্রি হবে চল্লিশ টাকা। আমরা আনছে ভাই একদম টাটকা গাছের আমরা, এক কেজি বিশ।
আমরা বিশ টাকা কেজি, এক কেজি বিশ,
বরিশালের না, এর এলাকার, তাহলে টক মিষ্টি।
এলাকারই। না মিষ্টি।
আচ্ছা, আমরা বিক্রি করতেছে ভাইজান বিশ টাকা। ঠিক আছে, এখন হাটের সময়, ভাইয়ের কাছে আর বেশি সময় নিব না। হাটে আরো অন্যান্য অনেক ফসল আসছে, সবজি আসছে, কৃষকরা তাদের দোকান সাজিয়ে বসতেছে। আমরা সবার সাথে একটু একটু কথা বলবো আর দাম জানার চেষ্টা করব। আচ্ছা ভাইজান, আল্লাহ হাফেজ। মধুপুরের না ভাই?
মধুপুরে, মধুপুরে
মধুপুরের। আপনারা কোথা থেকে আনেন?
আমরা মধুপুরে কিনে নিয়ে আসি, মধুপুরে কিনে নিয়ে আসি
সরাসরি মধুপুর থেকে কিনে নিয়ে আসেন? ও, এটা কয় টাকা বিক্রি হবে ভাই?
পঞ্চাশ টাকা।
এক পিস পঞ্চাশ টাকা। মধুপুরের আনারসই সবচেয়ে মিষ্টি। আর জোড়া নিলে কি কম না এই একই দাম?
না, জোড়া নিলে এটা হরা যায়।
জোড়া নিলে নব্বই টাকা রাখবেন। ঠিক আছে, ভাইরা আনারস নিয়ে আসছে মধুপুর থেকে, মিষ্টি আনারস। ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি হয়?
নাতি হয়।
দাদা নাতি চলে আসছেন একসাথে হাটে। তাল আনছেন তো অনেকগুলো, আপনার গাছের পাকা একদম না? এ কয় টাকা বিক্রি হবে এটা?
জোড়া পঞ্চাশ টাকা।
জোড়া পঞ্চাশ টাকা, তাহলে তো কমই আছে। তাল নিয়ে আসছে কাকা ওনার গাছের, মিষ্টি না সুস্বাদু, পিঠা বানালে অনেক মজা লাগবে তাই না? কাকার গাছের তাল পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করবেন। ছোটগুলার দাম মনে হয় একটু কম আছে, অত ভালো হবে না মনে হয় না?
কম, ছোটগুলোর দাম না, এক গাছের তালি তো বুঝলেন।
আচ্ছা, কচুর লতু আপনি নিয়ে আসছেন, এটা কত করে আটি বিক্রি করবেন?
জি, ওরা ধরুন বিশ টাকা।
এক আটি বিশ টাকা। কতটুকু আছে ওজন আছে?
রোজন নাই,
হাতের মুখ মাপে মুট করা তিনশো গ্রাম।
তিনশো গ্রাম আছে।
ও, ধুন্দলও চাষ করছেন দেখতেছি, কত করে বিক্রি করবেন?
ওটা চল্লিশ টাকা।
ধুন্দল বিক্রি হবে আজকে চল্লিশ টাকা। অনেক সবজি নিয়ে আসছে, আর সবই এই হাটে টাটকা সবজি, মানে আশেপাশে কৃষকরা মাত্র জমি থেকে তুলছে আর হাটে হাটে বিক্রি করার জন্য নিয়ে আসছে, সব টাটকা। ও, তাল তো আরো আনছেন, অনেক তাল আনছেন। কয়টা আনছেন মোট তাল? কতগুলো আনছেন তাল?
আরো আছে যে ব্যাগের
আচ্ছা, তাল তো পারে না, তাল তো গাছ থেকে পড়ে, তো একদিনে এত তাল পড়ছে তাহলে?
না, ওই কয়েকদিন পুরন নাগে,
আচ্ছা, ও আচ্ছা, জমা আছেন এই কয়দিন?
ওই যে সময় পরে না সেসময় শক্ততা পড়ে, তাহলে দুই একদিন ঘরে রাখলি না নরম হয়।
আচ্ছা, রাখার পরে পাকে, নরম হয়ে যায়, তখন বিক্রি করার জন্য নিয়ে আসে। এটা বড় একটু না?
হ্যাঁ, একই গাছের
একই গাছের সব। এটা কয় টাকা বিক্রি হবে?
ওটা ধরেন যে তিরিশ পঁয়ত্রিশ টাকা বেচা যাবে।
একটু বড়, এই জন্য একটু দাম বেশি। বাহ, সুন্দর সুন্দর তাল নিয়ে আসছে কাকা। ঠিক আছে, আমরা যাওয়ার সময় একটা কিনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাত খান নাই?
আল্লাহ রাখছে ভালো।
ভাত খেয়ে আসছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন স্পিড খাবেন? আচ্ছা, একটু খাইতে হয়।
আল্লাহ, হ্যাঁ,
আচ্ছা, গরমের দিন একটু স্পিড খাবে, এনার্জি আসবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে। ব্যবসা বাণিজ্য কেমন হয় হাটের দিনে?
আল্লাহ যা দেয় ভালোই দেয়।
আলহামদুলিল্লাহ। কত রকম শুটকি আনছেন আজকে?
এই তো।
অনেক পদেরই তো আছে, দশ বারো পদের আছে না?
হ্যাঁ, বেশি
দেশি আছে। এটা চেলা, সাগরের, সাগরের।
সেলা সাগরে।
হ্যাঁ, কোথা থেকে আনেন আপনারা?
হ্যাঁ, আমরা
রোডের,
রোড থেকে নেই, সৈয়দপুর থেকে আসে।
সৈয়দপুর থেকেও আনেন আপনারা?
হ্যাঁ,
অত দূরে মোকাম করেন?
আমার পাঠা দেয় না।
ও, ফোন করে দেন, আপনাদের মাল পাঠায় দিবে।
হ্যাঁ, ওই সিরাজুল ওই ডিবলান আছে, ওই গাড়ি পাঠা দেয়।
আচ্ছা, ওখানে আপনারা অর্ডার করলে মাল পাঠায় দিবে, কতটুকু লাগবে সেই হিসাব করে দিবে।
হ্যাঁ,
এটা কত করে বিক্রি হবে চেলারটা?
এটা সত্তর টাকা সব।
সাতশো টাকা কেজি।
হ্যাঁ
তাহলে তো বেশ দামি মাছ, বেশ দামি মাছ।
হ্যাঁ, ধরেন মোটামুটি দাম।
এটা মনে হয় আমাদের এলাকার চলন বিলের না?
হ্যাঁ, ওটা চলেন।
এটা কি মাছ?
বাংলা আছে, বাটা আছে।
বাটা, বাটার শুটকি।
হ্যাঁ,
এটা মনে হয় সুস্বাদু হবে খেতে। এটা কত করে কেজি?
দাম কম দেশাল তো, ধরেন যে আমরা চল্লিশ টাকা সব বেশি।
হ্যাঁ, এটা চারশো টাকা কেজি। এটা এটা বিক্রি হবে চারশো টাকা কেজি। আশেপাশের মাছ, চলন বিলের মাছ। ভাইজান অনেক ফল নিয়ে আসছেন তো বিক্রি করার জন্য। মালটা না এটা সবুজ কালার কেন, লাল হবে না?
মালটা বাংলাদেশের মালটা, রাঙ্গামাটি।
কোথায় চাষ হয় এটা? রাঙামাটি, নাটোরের এদিক থেকে আনেন না আপনি?
না, এটা রাঙ্গামাটি থেকে ওখানে যায়, রোড থেকে আনি আমরা।
আচ্ছা, এটা কি মিষ্টি হয়?
মিষ্টি
কত করে বিক্রি করবেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। রস আছে মোটামুটি। দেশি মালটা একশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে ভাইয়েরা। আর আনছে ড্রাগন, পাকা ড্রাগন। এটা কোথা থেকে আনেন?
এটা নাটোর
এটা আনেন নাটোর থেকে। কয় টাকা কেজি বিক্রি হবে?
একশো পঞ্চাশ,
একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। তাহলে বেশ দামি ফল এখনো ড্রাগন। আর আনছে ভাই পেয়ারা, এটা অবশ্যই নাটোরের। নাটোরে পেয়ারার চাষ প্রচুর হয়। কত করে কেজি বিক্রি করবেন? পঞ্চাশ টাকা কেজি। আজকে হাটে পেয়ারা বিক্রি করবে ভাইজান। ভাই কি আপনার জমির কতটুকু আনছেন আজকে?
হ্যাঁ, জমে এই বারো ছোটি শেষ হয়ে
সাইজ এত ছোট হয়ে গেছে কি জন্যে? শেষ টাইম এক একটা এক এক রং, একটা সবুজ একটা বেগুনি। কত করে কেজি বিক্রি করতেছে?
আশি টাকা বিল।
বেগুনের দাম এখনো আশি টাকা আছে, বেগুনের দাম কমে নাই?
বেগুনের দাম কম ছিল, বাজার উঠে গেছে তো আবার দাম বেড়েছে।
ও, আবার দাম বাড়ছে, মানে সবজি কম বন্যার জন্য। ঠিক আছে, আজকে বেগুন বিক্রি হচ্ছে আশি টাকা কেজি দরে। আর পানি হয়ে গেছে, ম্যাক্সিমাম জমি ডুবে গেছে, সবজির বাগান বা সবজির ক্ষেত, যার জন্য সবজির দামটা একটু তুলনামূলকভাবে বেশি মনে হচ্ছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভালো আছেন? চাষ করছেন আপনি? এটা কি কচু?
এটা নাইলের কচু,
আচ্ছা, মান কচু, নাল কচু।
নাইল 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 হয় মোটা মোটা নাইল হয়, নাইল এখন হয়ে গেছে।
এটা কি মাছ দিয়ে খাওয়া যায়?
হ্যাঁ, সব দিয়ে খাওয়া যায়। এই গলা, হ্যাঁ গলা গলা না ভাইজা খান, এই এইটুকু খাওয়া যায়,
ভর্তাও খাওয়া যায়? এই অংশটুকু খাওয়া যায়? ও, আর নিচের টুকু খাওয়া যায়।
একটুকু ভাইজা খাওয়া যায়, একটু বত্তরে খাওয়া যায়।
ও, কয় টাকা বিক্রি হবে এটা?
এটা ধরেন বিশ টাকা পঁচিশ টাকা,
বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করবে। পেঁপেও আনছেন আপনার গাছের?
আমার কাছে
পেঁপে কত করে বিক্রি করতেছেন?
তিরিশ তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। আচ্ছা, বিক্রি করেন। বাড়ি থেকে ভেজে নিয়ে আসেন?
জি, বাড়িতে বানাই করে নিয়ে আসি।
আর হাটের দিনে এখানে বসেন। কি কি বিক্রি করতেছেন? জিলাপি, খুরমা, বুন্দিয়া। এটা হচ্ছে, এটার নাম কি?
খুরমা, এটা গোল খুরমা,
এটাও খুরমা। এটা গুড়ের খুরমা। গুড়ের গুলো কত করে বিক্রি হয়?
ওগুলো একশো ষাট টাকা কেজি বিক্রি হয়।
একশো ষাট। তার পাশে এই যে এটা বুন্দিয়া দুইশো।
বুন্দি দুশো টাকা কেজি বিক্রি,
আর ওই খুরমা ভাই লম্বাটা, এটাও একশো ষাট।
এটাও একশো ষাট টাকা কেজি।
আর জিলাপি কত করে বিক্রি করবেন?
জিলাপি একশো চল্লিশ টাকা কেজি বিক্রি।
গুড়ের? গুড়ের। আচ্ছা,
এ মান্নান কাগজ।
বেচা বিক্রি ভালো হচ্ছে তো ভাইজান?
জি ভাইজান ভালো আছে ভাই, একশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, হাটের এই পাশটায় মাছ বাজার। মাছ বাজারে কি কি মাছ উঠছে সেগুলো দেখি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি। ভাইজান ভালো আছেন? বিলের মাছ কোন বিলের?
এটা হলো আমার চলন বিলের মাছ, কিন্তু আমরা আড়তে থাকে না,
মহিষলুটি হাট।
ওই আর আমার চল আড়তে।
ও আড়তে। এটা কত করে বিক্রি হবে?
এটা বিক্রি হবে ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি। আচ্ছা, আর শিং মাছ কি চাষের? এটা কত করে বিক্রি করবেন?
বিক্রি করতেছে আড়াইশো টাকা,
আড়াইশো টাকা কেজি। আচ্ছা ভাই, কি কি মাছ আনছেন? নওলা মাছ চাষের, কত করে বিক্রি হবে?
দুশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি নওলা। আর বাটা মাছ কত করে বিক্রি করবেন?
দুশো আশি টাকা।
বাটা দুশো আশি টাকা। আচ্ছা, বিক্রি করে।
টিয়া দেও, নিচেও টিয়া দেও।
ভালো আছেন? চাষের মাছ? চাষের, ও পাগারের। এটা কত করে বিক্রি হবে?
এটা তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর বড়টা?
এটা চারশো টাকা কেজি।
ওটা চারশো টাকা কেজি। আপনি মারছেন না কিনে আনা আপনি আড়ত থেকে? ও কেনা, আর হাটে বিক্রি করতেছেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। কত করে বিক্রি করতেছেন? এই ছোট ছোট গুচা ছয়শো টাকা কেজি। কাকা বিলের গুচা বিক্রি করতেছে ছয়শো টাকা কেজি। কিছু বাইলা আছে মিশানো, তাজা মাছ। আচ্ছা বিক্রি করে।
ভাই খরার মাছ বড় ভাই, এটা উধুনিয়া বাজারের মাছ ভাই।
কোথা থেকে আনছেন? উধুনিয়ার।
হ্যাঁ বড় ভাই,
আহ, চলন বিলের মাছ।
উধুনিয়া ওই যে কফি হাউস ভাই,
ও কফি হাউসের ওইখানে। এটা কত করে বিক্রি হবে ভাই?
এটা ভাই দুশো টাকা কেজি বড় ভাই।
দুশো টাকা কেজি। বোয়াল কোথাকার বাচ্চা?
বোয়াল ওইখানকারই ভাই।
ওখানকারই।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো টাকা কেজি ভাই।
এটা কত করে? বা বোয়ালের বাচ্চা তিনশো টাকা কেজি। আর ওগুলো কি চাষের?
না ভাই, এটা খরার মাছ, এটা খোলা পানির মাছ।
ও পুকুর ভেসে মাছ বের হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, পুকুর ভেসে মাছ বের হয়ে গেছে, সেই মাছ মনে করেন যে খরায় উঠতেছে।
ও ওগুলো আপনারা বিক্রি করার জন্য আনতেছেন।
হ্যাঁ ভাই, এটা দুইশো টাকা কেজি।
ওটা কত করে বিক্রি হবে? দুশো টাকা কেজি। ভাই এগুলো সব বিলের মাছ, নদীর। এটা কত করে বিক্রি হবে বোয়ালের বাচ্চা? চারশো। আর গোচই
তোমার ঠিক নেই ভাই, সাতশো ছয়শো এরকম।
ছয়শো থেকে সাতশো টাকা।
ভাইরা বিলের সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে, কোথা থেকে আনছেন?
হ্যাঁ ভাই, দিল পয়সা।
আপনারা আনছেন দিলপাশার থেকে।
জি, দিল পয়সা
এ মাছ তো সকালে বিক্রি হয় ওই আড়তে না?
হুম, সকাল বিক্রি হয়।
আপনারা এত সময় আনছেন কি বরফ দেওয়া ছিল?
হ্যাঁ, বরফ দেওয়া।
তাজা আছে না? এটা কত করে বিক্রি হবে গোচই?
দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর এটা কয়েক রকম মিশানো,
এটা আশি টাকা পোয়া, তিনশো বিশ টাকা কেজি।
আশি টাকা পোয়া, তিনশো বিশ টাকা কেজি। এই দামে বিক্রি হবে না কিছু কম বেশি হয়?
হ্যাঁ, কম বেশি আছে।
কিছু কম বেশি হয়। যা নিয়ে আসছেন আজকে শেষ হয়ে যাবে তো হাটে?
হাফ কেজি নিলে দেড়শো টাকা।
আচ্ছা, যা মাছ আনছেন শেষ হয়ে যাবে না হাটের দিনে? আল্লাহর রহমতে শেষ হয়ে যাবে। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। মিয়া ভাই, এটার ভিতর কি কি মাছ আছে?
বেতর মাছ আছে, বাতাসি আছে, বিভিন্ন রকম মাছ আছে।
চলন বিলের মাছ না?
সব চলন
বউ মাছ, বাতাসি মাছ, চাপলা মাছ।
সব রকম।
কত করে কেজি বিক্রি করতেছেন?
চারশো
চারশো না তিনশো?
না ভাই, চারশো।
নরম হয়ে গেছে নাকি ভাই?
তাজা মাছ ভাই,
তাজা মাছ কই নড়ে না তো, লাফায় না তো।
লড়া লাগে না ভাই, মাছ লড়া লাগে না।
<laughs> ভাই বলতেছে তাজা মাছ, কিন্তু আমি দেখতেছি সব মরে গেছে।
মাছ মরা, কিন্তু মাছ দেন ঠিক আছে।
হুম, আচ্ছা, টাটকা টাটকা মাছ সাড়ে তিনশো দেই।
মাছ
হুম,
আপনি মাছ দেন, আপনাকে এক একশো গ্রাম বেশি দিয়ে দেবো,
তাও সাড়ে তিনশো দিবেন না?
বেশি দিয়ে দেবো না, একশো গ্রামের দামও চল্লিশ টাকা।
<laughs> আচ্ছা ঠিক আছে দেন, এ বউ মাছ দিয়েন।
কেজি কত? চারশো।
চলন বিলের মাছ ভাইরা নিয়ে আসছে। ভাইয়ের বাড়ি কি ওই এলাকায়, চলন বিল এলাকায় না এখানেই?
না, আমার বাড়ি সরাতু
সরাতল। আর এই হাটে নিয়ে আসছেন মাছ বিক্রি করার জন্য।
পাতা সর, পাতা সর।
টাটকা মাছ, বিলের মাছ, এই মাছ আজকে নিয়ে যাচ্ছি, বাসায় রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। ভাইয়ের কাছ থেকে এক কেজি মাছ নিলাম, বিলের মাছ, টাটকা মাছ। এই মাছ খেতে বেশ মজা লাগবে, ভুনা করে খেতে হবে। চারশো টাকা কেজি, কোনো কম হবে না। নেন ভাই। কাকা পাঁচশো টাকা কেজি,
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি।
এরকম হয় না?
না,
দেন হাফ কেজি দেন। ও নিচে আরো আছে। আচ্ছা, বিলের টাটকা মাছ।
বিলের মাছ না, আমার নদীর মাছ।
কোন নদীর?
কালীগঞ্জ
ও নদীর মাছ।
দাও দাও, হ্যাঁ দাও, হয়েছে।
ব্যক্তি
আচ্ছা, নদীর মাছ, টাটকা গোচই মাছ, তাজা তাজা মাছ কিনে নিলাম হাফ কেজি, পাঁচশো টাকা কেজি নিল। যাক, সব টাটকা মাছ কিনে নিচ্ছি হাটে থেকে আজকে।
এই মিষ্টি কুমড়া কার? কাঁচা না পাকা? কাঁচা। কয় টাকা এটা? ও মাপ দিয়ে বিক্রি হবে? ঠিক আছে। মিয়া ভাই, লাউ কত করে দিচ্ছেন? হ্যাঁ, বিশ টাকা। আপনার মতো একটা কচি দেখে বার করেন তো ভাই। এটা আপনার মতো কচি? আচ্ছা, ও বুড়া বুড়া মনে হয় যে ভাই। টাটকা। ভাই এটার দাম চাচ্ছে বিশ টাকা, বিশ টাকাই দিতে হবে। আচ্ছা ঠিক আছে, একটা লাউ কিনলাম বিশ টাকা দিয়ে। হাট ঘুরতে ঘুরতে টাটকা টাটকা সবজি দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, আমরা বাজার সেরে নিচ্ছি।
এই ওস্তাদ,
কত করে নিল? চাল কিনলেন ভাইজান? কত নিল?
যাচ্ছে তো ষাট টাকা, এখনো নেই নাই চাচার জিনিস।
আচ্ছা কাকা
না
আমাকে দেন দুইটা ভালো দেখে।
এই ব্যাগ দেওয়া লাগবে যে গো।
তাহলে কাকা এটা কয় টাকা আর এটা কয় টাকা?
ষাট টাকা দাম।
আপনি না একটু আগে বললেন পঞ্চাশ টাকা, বড় বড়টা জোড়া। কাকা এখন দাম বাড়ায় দিছে। আচ্ছা দুইটা পঞ্চাশ টাকা, তাও একটা ছোট, ঠিক আছে সমস্যা নাই। দুইটা চাল নেই, পিঠা খেতে হবে। ধুন্দল কি বুড়া হয়ে গেছে? বুড়া হয় নাই। তিরিশ টাকা কেজি বললেন না?
চল্লিশ।
তিরিশ টাকা বললেন যে তখন।
না না চল্লিশ।
কাকা এখন দাম বাড়ায় দিচ্ছে আমার কাছে।
না না
আচ্ছা ধুন্দল দেন এক কেজি। হাটে টাটকা সবজি যেহেতু পাওয়াই যাচ্ছে, আমরা বাজার সেরে নেই। বুড়া বুড়া
না না, এ দেশালি রে, এগুলি হাইব্রিড।
হাইব্রিড না হয় নাই এখনো, এবার হয়ে গেছে। কাকা এ কলা কত করে?
বিশ টাকা আলি ভাইয়া,
বিশ টাকা হালি। আপনার গাছের অনেক কলা নিয়ে আসছেন তো, বাহ।
অনেক কলা আল্লাহ দিছে, অনেক কলা আমদানি।
কাঁচা কলা বিক্রি করতেছে বিশ টাকা হালি দরে।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি করে নেবেন?
আপনার চাষ করছেন পটল?
হ্যাঁ আমি চাষ করছি।
কত করে কেজি?
চল্লিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। তো কে যেন বললো তিরিশ টাকা কেজি,
না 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 না, পঁয়ত্রিশ টাকা পাইকারি গেল দিলাম না।
পাইকারি বলছে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ দেই না, না দেওয়া যাবে না বাজার।
আচ্ছা দেন এক কেজি পটল দেন, দেন চল্লিশ টাকা না, আপনি যা নেবেন নেন।
মাল ক্ষেতের পটল এই কটি উঠছে, এক কেজি বেচছে, এক কেজি বেচছে আর এই কটি
চার ডিসিমাল ক্ষেতের পটল, তাহলে তো ফলন ভালো হয় নাই কাকা, তাহলে ফলন ভালো হয় নাই
আচ্ছা।
নাকি পানিতে ডুবে গেছে?
না না না, পানি ডোবে নাই, পানির ডোবে নাই। পানির খবর শুনতে দিয়ে যে যে আর একটা ছাড়ছে, যদি আসে তো তাহলে তোমার কাছে ডুবেই যাবে, থাকবে আর না তো।
হুম, ডুবে যাবে। হুম,
না গড়িয়ে গেছে গেছে
হ্যাঁ আচ্ছা, গেছে গেছে, আমার ভাগ্যে আছে, আসছে।
নামাইলাম না।
এনেন। হাট থেকে অনেক সবজি আর মাছ কিনে ফেলছি, কিন্তু ব্যাগ আনি নাই। এবার একটা ব্যাগ কিনতে হবে, না হলে এভাবে নিয়ে হাঁটাহাঁটি করা মুশকিল। হ্যাঁ, এই পাশে ব্যাগ আছে। কাঁচামরিচ কত ভাই?
পঁচপান্ন টাকা পোয়া।
তো দাম বেশি যাচ্ছেন, পঞ্চাশ টাকা পোয়া, হাফ কেজি একশো টাকা নাকি?
না ভাই, হাফ কেজি একশো দশ টাকা আছে।
একশো দশ টাকা বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ, বেশি হওয়া নেই ভাই, একশো আশি টাকা কেনা মুকামে, দশ টাকা কেজি খরচ।
আচ্ছা আচ্ছা দেন হাফ কেজি মরিচ দেন। ঝাল আছে ভাই?
ঝাল আছে।
খায় দেখেন তো ঝাল আছে নাকি।
আমি আপনি খা দেখেন ভাই,
হাফ কেজি কাঁচামরিচ একশো দশ টাকা। আর লেবু কয় টাকা?
বিশ টাকা কেজি
বিশ টাকা কেজি। দেন লেবু দেন। ভাই করলা কত দিবেন?
কলা হাফ কেজি তিরিশ টাকা।
হাফ কেজি তিরিশ টাকা দিবেন। নরম হয়ে গেছে করলা,
নরম দোকানে নিয়ে বেচতো ভাই তারা।
দেন। আমরা হাটে ঘুরলাম, জিনিসপত্রের সবজির সবকিছুর দাম শুনলাম, সেই সাথে বাড়ির জন্য বাজারও সেরে নিলাম। এক ঢেলে দুই পাখি। নেন। আরে বাপরে বাপ, কঠিন মাপ তো। আর একটা। তাহলে কত আসলো ভাই আপনার কাছে বিল?
একশো দশ আর হলে বিশ, তিরিশ, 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 ষাট।
একশো তিরিশ, একশো ষাট টাকা। একশো ষাট টাকা দিয়ে নিলাম করলা, লেবু আর কাঁচামরিচ।
দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ারই গ্রামীণ একটি হাট, পূর্ব দেলুয়া হাটে। হাট বসে সপ্তাহে শনিবার এবং মঙ্গলবারে। হাট ঘুরলাম, হাটে কি কি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম এবং সেই সঙ্গে বন্ধুরা বাড়ির জন্য বাজারও সেরে নিলাম। তো আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।